পোড়াদহ রেলওয়ে জংশন। এটি বাংলাদেশের প্রথম রেলওয়ে জংশন। আসসালামু আলাইকুম, আমি MH Farzana. আজ আপনাদের দেখাবো পোড়াদহ রেলওয়ে জংশন। দক্ষিণ পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগের অন্যতম গুরুত্বপূর্ণ railway junction Poradah railway station. British শাসনামলে আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর কলকাতা থেকে পোড়াদহ হয়ে কুষ্টিয়ার জগতী পর্যন্ত প্রথম রেলপথ স্থাপিত হয়। পরে আঠারোশো আটাত্তর সালের মধ্যে পোড়াদহ থেকে ভেড়ামারা রেলপথ চালু হলে পোড়াদহ রেলওয়ে জংশনে পরিণত হয়। এটি জংশন হওয়ার কারণ হলো, জংশন হলো এমন একটি স্টেশন যেখানে তিন বা ততোধিক ট্রেন লাইন একত্রিত হয় বা বিচ্ছিন্ন হয়। মূলত একটি স্টেশনকে জংশন বলতে স্টেশন থেকে বেরিয়ে যাওয়ার জন্য কমপক্ষে তিনটি ট্রেন লাইন প্রয়োজন এবং স্টেশনে আসা ট্রেনগুলিতে কমপক্ষে দুটি বহির্গামী ট্রেন লাইন থাকতে হবে। বাংলাদেশে একচল্লিশটি রেলওয়ে জংশনের মধ্যে পোড়াদহ রেলওয়ে জংশন ইতিহাস ও ঐতিহ্যে অন্যতম, কারণ এটি বাংলাদেশের প্রথম রেলওয়ে জংশন। এই স্টেশনটি দিয়ে আপনি চিলাহাটি, পার্বতীপুর, সান্তাহার, দর্শনা, খুলনা, রাজশাহী, পোড়াদহ, কালুখালী, গোয়ালন্দ ঘাটে যেতে পারবেন এবং পদ্মা সেতু হয়ে ঢাকাতেও যেতে পারবেন। তবে আগে থেকেও এই স্টেশনে সরাসরি খুলনা থেকে ঢাকা যাওয়া যেত, সেটা টাঙ্গাইল হয়ে। এখানে অনেকগুলো ট্রেনের লাইন আছে, বলতে পারেন পুরো দক্ষিণ অঞ্চলের প্রবেশদ্বার হচ্ছে এই রেলওয়ে জংশন। এই স্টেশন দিয়ে অনেক ট্রেন যাওয়া আসা করে, সেগুলোর মধ্যে হলো Rupsa express, Simanta express, Kapotaksha express, Madhumati express, Sagardari express, Sundarban express, Tungipara express, Chitra express, Benapole express, Maitree express, Mahananda express, rocket express, Nakshikantha express ও পোড়াদহ শাটল। রেলওয়ে জংশনের পাশাপাশি পোড়াদহের বিশেষ অর্থনৈতিক গুরুত্বও রয়েছে। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট বসে এই পোড়াদহে, যেটি পোড়াদহ জংশনের পাশেই অবস্থিত। পোড়াদহে অটো চালের কল, সাধারণ চালের কলও রয়েছে। পোড়াদহ রেলওয়ে জংশন থাকায় এখানে যাতায়াত ব্যবস্থা অনেক সহজতর, ফলে পোড়াদহ একটি ব্যবসায়িক কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। পোড়াদহ রেলওয়ে জংশন এটি যেন বাংলাদেশের একটি অন্যতম ব্যস্ততম রেলওয়ে জংশন। এখানে চারটি প্ল্যাটফর্ম আছে। সবগুলো প্ল্যাটফর্ম দেখতে অনেক সুন্দর। তবে আমার কাছে পোড়াদহ থেকে কুষ্টিয়া লাইনে যে প্ল্যাটফর্মটি আছে তার থেকে পোড়াদহ থেকে মিরপুর লাইনে যে প্ল্যাটফর্মটি আছে সেটি অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কোনটি ভালো লাগলো সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।